হে দেখুন লেকে মাছ উঠেছে, বড় মাছ, প্রায় আট দশ কিলো সাইজের রুই মাছ। একশো উনত্রিশ নম্বর সিট,
একশো উনত্রিশ,
একশো উনত্রিশ নম্বর সিট।
একশো উনত্রিশ।
হুম, কাতলা ছোট, এটা রুই মাছ বড়টা, এটা মোটামুটি আট দশ কিলো ওজনের। এই যে প্রায় দশ বারো কিলো সাইজ সিলভার কাপ, একশো সাতাশ নম্বর সিটে। এই Beleghata lake দেখা যাক ক্রোকোডাইল ফিশ উঠেছে। কত নম্বর সিট দাদা? চুয়ান্ন নম্বর সিটে। যে সিটে গত দুদিন ধরে দশ কিলো বারো কিলো রুই উঠছিল, সেই সিটে আজকে ক্রোকোডাইল ফিশ উঠেছে।
কাটিয়ে দিচ্ছে এখন।
হ্যাঁ, টোপ ফেলতে দিচ্ছে না ক্রোকোডাইল ফিশে।
এখনো সময় আছে খাবার।
যদিও এখনো সময় আছে, পাঁচটা বাজছে। লেকে পাঁচটা থেকে সাতটার দিকে মাছ খাই বলে। আমরা আছি লেকের মধ্যে, দেখা যাক। এই যে ক্রোকোডাইল ফিশ ছেড়ে দেবে দাদা, ক্রোকোডাইল ফিশ ছেড়ে দেবে, ছেড়ে দেওয়া হলো।
ওখানে কাতলাটা বড়
পরপর ঠিক করেছো।
পাটা রাস্তায় বলতে কি ভাষা রে, খাবে খেলে না হলো।
কত নম্বর সিট?
এটা হচ্ছে একাশি নম্বর।
একাশি নম্বর সিটে মাছ পড়েছে, বিশাল বড় মাছ, গ্রাস কার্প, প্রায় দশ বারো কিলো সাইজের। এই যে দাদা ধরেছে দেখুন, বিশাল বড় গ্রাস কার্প।
হুম,
তো দেখি। হুম হুম,
ঠিক আছে।
ওইদিকে ঘুরে আসো, ওইদিকে চলে যাও, তোমার সুতো আছে তো, চল চলে যাও। চল চল,
পুরো বারুইপুরের পেয়ারা।
শালা কচ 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 করে খেয়েছে।
দাদার পেটি পুরো সমান দাদা।
মাঠ কাঁটা খোল, কাঁটা খোল, কাঁটা খুলে না একবারে। দেখি দাদা,
আজকে আমাদের মাছটা দেখতে হবে না।
ওই তো মাছ।
ওই তো তলায় মাছ।
হ্যাঁ হ্যাঁ
ওই যেটুকু কম হবে সেটুকু তাহলে লোড করতে হবে না।
আলো মার, আলো মার। শোন না, তোর কাঁটা আছে।
তোর পায়ে তোলা।
দেখি দাদা, দেখি এই পাশে।
না, হ্যাঁ তাই তো, মাল বিক্রি না হলে তুমি আবার যাইতে পারবা নাকি?
হ্যাঁ।